আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং প্রবাস থেকে যারাই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা শিখব খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দার্থ, তাই টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা প্রথমেই যে শব্দটি শিখব জাহমা, এর অর্থ হচ্ছে ভিড় বা জ্যাম। জাহমা ভিড় বা জ্যাম। কারো ঘরের নাম্বার জিজ্ঞেস করতে আমরা এভাবে বলতে পারি কাম রাগেম বেতেক, কাম রাগেম বেতেক, আপনার ঘরের নাম্বার কত, আপনার ঘরের নাম্বার কত। কুল্লুহুম আকালু, এর অর্থ হচ্ছে সবাই কি খেয়েছে। কুল্লুহুম আকালু, এর অর্থ হচ্ছে সবাই কি খেয়েছে। হাল আন্তা মুতাজাউইজ, আপনি কি বিবাহিত? কেউ বিবাহিত কিনা সেটা কিভাবে আমরা জিজ্ঞেস করব? হাল আন্তা মুতাজাউইজ, আপনি কি বিবাহিত? না আম আনা মুতাজাউইজ, হ্যাঁ আমি বিবাহিত। না আম আনা মুতাজাউইজ, হ্যাঁ আমি বিবাহিত। লা আনা আজিব, না আমি সিঙ্গেল। লা আনা আজিব, না আমি সিঙ্গেল অথবা বিবাহিত নই। হাল উসরাতুকা কাবিরা, হাল উসরাতুকা কাবিরা, তোমরা কি বড় পরিবার? লা উসরাতি সাগিরা, লা উসরাতি সাগিরা, না আমরা ছোট পরিবার। লি এর অর্থ হচ্ছে আমার, মালি এর অর্থ হচ্ছে আমার, হাগ্গি এরও অর্থ হচ্ছে আমার। সবচেয়ে বেশি ব্যবহার করা হয় হাগ্গি শব্দটি, আমার। আমার সাথে সহজ হও, এর আরবি হচ্ছে সোয়াই সোয়াই আলাই, সোয়াই সোয়াই আলাই, আমার সাথে সহজ হও। ভালো শব্দটি আরবিতে তিনভাবে বলা যেতে পারে। জেন এর অর্থ হচ্ছে ভালো, জাইদ এর অর্থ হচ্ছে ভালো, কয়েস এরও অর্থ হচ্ছে ভালো। আমি আগামীকাল যাব, আরবিতে এটা কিভাবে বলবেন? বারুহ বুকরা, আমি আগামীকাল যাব। অথবা এভাবেও বলা যেতে পারে বে এমসি বুকরা, এর অর্থ হচ্ছে আমি আগামীকাল যাব। অথবা বারুহ বাচর, এর অর্থ হচ্ছে আমি আগামীকাল যাব। অনেক বা প্রচুর শব্দটি আমরা কিভাবে আরবিতে ব্যবহার করব বা আরবি শব্দটি কি হবে? এর আরবি শব্দটি হবে মাররা, কেতির অথবা কেতিরান অথবা ওয়ায়েদ, এর অর্থ হচ্ছে অনেক বা প্রচুর। কামিজ এর অর্থ হচ্ছে শার্ট, কামিজ এর অর্থ হচ্ছে শার্ট। বান্তালুন এর অর্থ হচ্ছে পায়জামা, বান্তালুন পায়জামা। তান্নুরা এর অর্থ হচ্ছে স্কার্ট, তান্নুরা স্কার্ট। ফুস্তান এর অর্থ হচ্ছে ড্রেস বা ফ্রক, ছোট মেয়েদের জামা। আনা সাবান এর অর্থ হচ্ছে আমার পেট ভরা, আনা সাবান এর অর্থ হচ্ছে আমার পেট ভরা। আনা সাবানা এরও অর্থ হচ্ছে আমার পেট ভরা। মহিলাদের ক্ষেত্রে সাবানা এবং পুরুষদের ক্ষেত্রে সাবান শব্দটি ব্যবহার করতে হবে।
আনা সায়েম, আমি রোজাদার। আনা সায়েম, আমি রোজাদার। আনা আতশান, এর অর্থ হচ্ছে আমি তৃষ্ণার্ত। আনা আতশান, আমি তৃষ্ণার্ত। কাম ওমরিক, এর অর্থ হচ্ছে আপনার বয়স কত। কাম ওমরিক, আপনার বয়স কত। মাফি ফায়দা গিরগির, বকবক করে লাভ নেই। মাফি ফায়দা গিরগির, বকবক করে লাভ নেই। আমার সাথে আসেন। তা আল সাওয়া সাওয়া আনা, এটা আমরা এভাবে বলতে পারি, তা আল মাই, আমার সাথে আসেন। তা আল মাই, আমার সাথে আসেন। তা আল এর অর্থ হচ্ছে আসো, মাই শব্দটির অর্থ হচ্ছে আমার সাথে। ইনতা সাউই সগোল সাওয়া সাওয়া আনা, এর অর্থ হচ্ছে তুমি কি আমার সাথে কাজ করবে। এটা সঠিকভাবে আমরা এভাবে বলতে পারি, তিবি তিস্তাগোল মাই, তিবি তিস্তাগোল মাই, তুমি কি আমার সাথে কাজ করবে। তিস্তাগোল কাজ করবেন, মাই আমার সাথে, তিবি আপনি কি চান। আমরা অনেক সময় বলে থাকি আনা মাফি সাইয়ারা কেফ ইজি, আনা মাফি সাইয়ারা কেফ ইজি। সঠিকভাবে যদি বলতে হয় তাহলে এভাবে বলতে হবে মা ইন্দি সাইয়ারা কেফ আজি, এর অর্থ হচ্ছে আমার গাড়ি নাই কিভাবে আসব, আমার গাড়ি নাই কিভাবে আসব। ভয় পেও না আমি আসব, এটা আমরা আরবিতে এভাবে বলে থাকি ইনতা মাফি খোফ আনা ইজি, কিন্তু সঠিকভাবে আমরা এভাবে বলতে পারি লাত লাফ আনা বাজিক, লাত লাফ আনা বাজিক, ভয় পেও না আমি আসব। লেশ আওয়াল মাফি কালাম, এর অর্থ হচ্ছে আগে কেন বলো নাই। এর সঠিক হচ্ছে লেশ মা গিল্ত আওয়াল, লেশ মা গিল্ত আওয়াল। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুকে ফলো করেনি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, আরবি ভাষা শিখতে আপনাকে অবশ্যই বেশি বেশি অনুশীলন করতে হবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।